আসসালামু আলাইকুম, যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। পয়লা বৈশাখের জন্য কিছু আয়োজন করব, তো সেটার জন্য আমরা আজকে কিছু বানাচ্ছি। অনেক কিছু বানাবো আজকে আমরা, আমি আর আমার ননদ মিলে। সে এটা বানাচ্ছে, এটা হবে মুরলি। মুরলি রেডি হচ্ছে এদিকে, আর আমি একটু মোয়া বানাবো। এখানে নিমক করা হচ্ছে। তো মোয়ার জন্য আমি আগে একটু তেল দিয়ে নিলাম, তারপর সামান্য পানি দিব, তবে পানিটা একটু পরে দিব। আগে আমি পরিমাণ মতন চিনি দিয়ে দিচ্ছি। এটা আমি আন্দাজেই করি, আপনারা আপনাদের ইচ্ছা মতো করে নেবেন। এটা কোনো মাপ কাঠি দেওয়া নাই, কারণ আমি অত মাপি না। এখানে একটু পানি দিয়ে নিচ্ছি, অল্প পরিমাণে পানি দিলাম চিনিটা গুলানোর জন্য। চিনিটা মিক্স হয়ে যাবে। চিনিটা যখন রেডি হয়ে যাবে তখন আমরা এটাকে মোয়া রেডি করব। আর এদিকে নিমক পাড়াটা হয়ে আসছে, দেখেন কি সুন্দর লাগছে, খুবই দেখতে ইয়াম্মি লাগছে। তো খাওয়ার সময় তো আরও ইয়াম্মি লাগবে। তো আজকের ভিডিওটা হয়তো বা অনেক বড় হয়ে যেতে পারে, লম্বা হয়ে যেতে পারে, তো কেউ কিছু মনে করবেন না, কারণ আমরা আজকে যেহেতু অনেক কিছুর আয়োজন করছি, অনেক কিছু বানাচ্ছি, তো ওইগুলো সব দেখাতে দেখাতে হয়তো বা ভিডিওটা একটু লম্বা হয়ে যেতে পারে। তো দেখতেই পাচ্ছেন নিমক পাড়া রেডি।
ভাবি চুলাটা কমায় দাও তো।
আর এখন এদিক দিয়ে আমার ইয়েটা রেডি হচ্ছে, শিরা। তো আমাদের এই যে ক্যারামেলটা রেডি, এখন আমরা এটার মধ্যে মুড়ি দিয়ে দিব।
তো আমরা এই যে একটু হাত ভিজায় নিলাম, তারপরে এখন আমি এটাকে বানাবো, একটু ছোট সাইজের বানাবো, একটু টাইট টাইট করে করবেন, তাহলে সুন্দর হবে জিনিসটা, শক্ত হবে। এই যে আমাদের মোয়া রেডি। সুন্দর লাগছে না? অনেক ইয়াম্মি লাগছে। তো এইভাবে করে আমরা বাকিগুলো বানাই নিব। রেডি। তো এই যে দেখেন আমাদের মুরলি রেডি হয়ে যাচ্ছে, মুরলিও ভাজছে এখন, ভাজা প্রায় শেষের দিকে। এই যে আমাদের এক ডিজাইনের মুরলি হয়ে গেল, আর নিমক পাড়াও হয়ে গেল। এই যে মোয়া, তো দেখতে পাচ্ছেন আমরা দোকানের চেয়ে কম পারি না। দোকানে যে শুধু থাকে তা না, আমরাও পারি। এই জন্য আপনাদেরকে দেখালাম, আপনারাও বানাবেন আর খাবেন মজা করে। চেষ্টা করলে সব কিছুই সম্ভব। এই যে এখানে আরেকটা কিছু হচ্ছে, এটা আরেক ডিজাইনের কিছু বানাচ্ছে। তো বানানো শেষে আপনাদেরকে দেখাবো কি বানাচ্ছে সে। ও আচ্ছা, এটা হয়তো আপনারা মোটামুটি সবাই চিনেন এটা কি বানাচ্ছে, আশা করি। এটাও একরকমের নিমকি, তবে এটার ভিতরে পনির থাকলে আরও খুব টেস্টি হয়। তো সে পনির কোথায় রেখেছে খুঁজে পাচ্ছে না, তো আপনারা যদি খুঁজে পান তাহলে আপনারাও দিয়ে নেবেন। এমন কোথাও রেখেছে সে এখন খুঁজেই পাচ্ছে না, তাই বলতেছে থাক আজকে না হয় পনির ছাড়াই খাই। তো এই যে বানানো হয়ে গেছে, ভাজবে। আর এদিকে আরেক ডিজাইনের মুরলি হচ্ছে। তো আমরা চেষ্টা করছি, যেহেতু পয়লা বৈশাখ, তো আমরা তো আর বাংলাদেশের মতো অত রেডিমেড পাই না, তো এই কারণে আমরা নিজেরাই চেষ্টা করি।
এটা ওয়েস্ট করার দরকার নেই, আবার এটা বানাইতে পারবা এরকম
এটা ওয়েস্ট করবে না সে, এটাকে আবার বেলে নিবে, তারপরে আরেকটা বানাই নিবে,
দুইটা হবে।
এখান থেকে দুইটা করবে।
তো দেখে নিলেন আপনারাও, আপনারাও বানাবেন। আচ্ছা, এখানে সে আরেকটা কিছু বানাচ্ছে, নতুন নতুন আইটেম। এটা তো সবাই চিনেন, এটাকে নারকেল পুলি বলে। তো এটাও সে রেডি করছে। এখানে
নারকেল গুড় দেওয়া আর কি, এই যে এটা
নারকেল আর গুড় দেওয়া ভিতরের অংশে, আর এখানে ভাজা হচ্ছে। তো এখানে ছোট ছোট মিনি সিঙ্গারা বানানো হচ্ছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন ভাজটা কেমন করে দিল। আমার দ্বারা তো সম্ভব না, আমি সিঙ্গারা বানাইতে পারি না। ও যেমন পারছে ওরকম করেই করছে। তো আপনাদের কাছে কোনো টিপস থাকলে অবশ্যই কমেন্ট করবেন।
এটা একটু ভালো হয়েছে।
এটা একটু সুন্দর হয়েছে, আর বাকিগুলো টেরা বেঁকা যেমন খুশি তেমন হচ্ছে। যাই হোক, আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন কেমন বানালো, আর আপনারা ঘরে বানাবেন, মজা করে খাবেন, আর আমাদেরকে দোয়া করবেন। তো আরেকটা আইটেম হচ্ছে, সেটা হচ্ছে নারকেলের নাড়ু। দেখতেই পাচ্ছেন আপনারা, এটাকে এখন রেডি করছে।
একটু গুড় দিই, আগে দিছি গুড়, বাট মনে হয় কম হয়েছে।
তো এটা রান্না হয়ে গেলে তারপর এটাকে গোল্লা বানানো হবে,
গোল শেপে নিবে একটু পরে।
হ্যাঁ, গোল শেপে আসবে, করা হবে তখন। তো এখন তো রান্না হচ্ছে। তো এখন আমরা এটাকে রেডি করছি। এই যে দেখেন কি সুন্দর হচ্ছে, দেখার মতন। আর ওনারটা দেখেন টেরা বেকা।
কেন আমারটাও ভালো হয়েছে কেন? যে
তো দর্শক দেখেন আমার ননদ কি কি আয়োজন করেছে।
আসেন দেবরানী, আসো নিবা।
এই যে মুরলি, মুখরি কি বলে এটাকে সবাই জানেন।
আমি শুধু কি আছে কি করে
এটা হচ্ছে নিমকি,
কিন্তু আমি সেটা ভালো হয় নাই, আনে নাই।
এটাও মুরলি, এটা হচ্ছে নারকেলের নাড়ু, এটা আলু ভাজা, আলুটাকে ভেজে চিপসের মতো করেছে।
মিষ্টিটা ফেটে গেছে,
এটাও একটা নিমকি যেটা ভিতরে পনির থাকে। তো আপনারা তো দেখেছেন আমার ননদ পনির দিতে ভুলে গেছে, যাই হোক। আর এটা হচ্ছে ছোট ছোট কিমা দিয়ে এটাও সিঙ্গারা বানিয়েছে, কিন্তু ডিজাইনটা হয়তো বা একটু উলট পালট হতেই পারে, তো আপনারা কিছু মনে করেন না। আর এটা হচ্ছে নারকেলের পিঠা, আর এটা হচ্ছে মুড়ির মোয়া, সবাই চেনেন, তারপরেও বলে দিচ্ছি আর কি করব বলেন। এটা হচ্ছে চিপস, এটাও এখানে বানানো পাওয়া যায়, তো আমরা এটা এনেছি কিনে।
খুলে দিলাম তো।
এখানেও চিপস, এগুলাও বানানো, হাতেরই তৈরি করা, কিন্তু আমরা কিনে এনেছি। তো এই আজকের নাস্তার আয়োজন। পয়লা বৈশাখ বলে কথা, একটু নাস্তা তো থাকতেই হয়, তাই না? এখানে চায়ের আয়োজন করেছি, চাও খাবো, নাস্তা খেয়ে তারপরে চা করব, চা খাবো।
ক্ষীরটা কি ফ্রিজে আছে নাকি বানানো
আর এই যে টুকটাক সাজিয়েছে, তেমন সাজানোর সময় পায় নাই, যেহেতু সে কাজ করে, কাজ করে এসে আবার সাজানো গুজানো এত কিছু করা আসলে সম্ভব হয়ে ওঠে না।
বৈশাখের আরে সবই সম্ভব।
তো তারপরেও সে চেষ্টা করে যথেষ্ট, যতটুকু পারে করে,
এবার দেখো তো কেন খুলতেছে না দরজাটা?
এই আর কি। তো আমাদের জন্য দোয়া করবেন, আপনারা সবাই ভালো থাকবেন। পয়লা বৈশাখে সবাইকে শুভেচ্ছা রইল। আর রাতের খাওয়ার আয়োজন কি কি করেছি সেটাও আপনাদেরকে দেখাবো। অনেক কিছু করেছে, আমি হয়তো হাতটাতে একটু নাড়িয়ে দিয়েছি এই আর কি, বাকিটা আমার ননদই করেছে।
কতটুকু নাড়িয়েছে সেটা বলে দাও।
তো রাতের খাওয়ার আয়োজন যে করেছি সেগুলো আপনাদেরকে দেখাবো। তো আজকে সন্ধ্যার খাবারটা এখানেই বিদায় নিচ্ছি।
মুদ্রার মিলিয়ন সুন্দর।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আইবা আসবা না?
আরে বাংলা বাংলা গান দিচ্ছে।
তিনবার ডাকলাম, তিনবার ডাকছি, গুনা লাইছি।
ও তো এনে থাকে।
মোয়া আমাদেরকে তাকায় আছে।
এই যে প্লেট নাই ভাই, প্লিজ।
দেন ভাবি, আরে আমরা
এই যে নেন, এই যে
মনে ভাই নিবো একটা মোয়া।
আয়াত পারিসা
মুয়া খাইলে ঠোয়া দিমু।
না ভাই, মোয়া ছোটবেলায় কোন একটা সময় অনেক খাইছিলাম, বুঝে নিয়েন। সব কি একটা করে নিবো?
হ্যাঁ, দুটো করে নেওয়া যায়, নো প্রবলেম।
না, আমি আমার ভাগেটা নিচ্ছি।
ওকে পারিসা, আয়াত আসো।
ও গজা ভাবি গো, সেরকম আইটেম। এটা কি?
নারিকেল।
চানাচুর ছাড়া সব নিবো।
চানাচুরটা আমরা বানাই নাই, কিন্তু কিনে এনেছি, যেই কারণে আমি একটু দিয়েছি আর কি। চানাচুরটা হচ্ছে নোনতা নোনতা, তাই খেতে মজা লাগবে, ঝাল টক মিষ্টি, এই কারণে।
সব আমি বানাইছি। হ্যাঁ।
সবাই দর্শকরা আপনারা বুঝতেই পারছেন চানাচুরটা তো কেনাই।
বসেন ভাবি।
আচ্ছা পারিসা আয়াত আসো।
তো আমার হাজবেন্ড এতক্ষণে এসেছে, উনি অনেক লেট, কারণ কাজে ছিল। তো এখন উনি খাবার দাবার নিবে, কিছু নাস্তা, প্রথমে নাস্তা করবে,
আগে বলবা না, আমরা
তারপরে
আমার লাগবে না, লাইগা যাবে, আমরা তো লোক।
আমরা আবার রাতের খাবার খাবো।
ভয় পেয়ে ফেলে পড়ে আবার যাবো না।
সব একটু একটু করে নেই,
এই মেয়েটা জানি কার মেয়ে, কি বাজার
হ্যাঁ
সব একটু একটু করে নেই।
হ্যাঁ,
হ্যাঁ, সব কিছু অল্প অল্প নাও।
আসলে বেশি ঠিক না। আরো আছে যে
এগুলো কি একই জিনিস?
না।
ও মেয়েটা নাই এখন কেন?
ওরে আর ভাল লাগে না।
ওই সবজি করে মেয়েটা
ও মুয়া মুয়া, ও মাই গড,
কি মেয়েটা খবর নেই একদম।
চিপস, লাড়ু লাড়ু লাড়ু,
এখন খালি তামিল কিছু নায়িকা আছে।
চিপস, ওকে।